বিএনপি আশাবাদী আগামী সরকার তারা গঠন করলে এই 31 দফার আলোকে মানুষের, রাষ্ট্রের, দেশের যে উন্নয়ন, গতিশীলতা সেটা প্রতিষ্ঠা করবে। নির্বাচনের আর কোনো সমস্যা নাই। জাতীয় সংসদের নির্বাচন জানুয়ারি ফেব্রুয়ারিতে যেটা বলা হয়েছে সেটি অনুষ্ঠিত হবে বলে আমরা প্রত্যাশা করি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে 31 দফা অন্যান্য দলগুলোর সঙ্গে মিলে দীর্ঘ আলাপ আলোচনার ভিত্তিতে প্রণীত করেছে 31 দফা, যে দফার মধ্যে বাংলাদেশের আগামী দিনে যারা সরকার গঠন করবে, বিশেষ করে বিএনপি আশাবাদী আগামী সরকার তারা গঠন করলে এই 31 দফার আলোকে মানুষের, রাষ্ট্রের, দেশের যে উন্নয়ন, গতিশীলতা সেটা প্রতিষ্ঠা করবে। সেটা সাধারণ মানুষের কাছে সারা দেশে এই কর্মসূচি আছে। চুয়াডাঙ্গায় আজকে বিএনপি এবং অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, কর্মী ভাইরা, তারা সাধারণ মানুষের কাছে 31 দফা পৌঁছে দেওয়ার জন্যে রাস্তায় নেমে এসছে। আজকে এটা ঐতিহাসিক দিন। এই কর্মসূচির আগের দিন গতকাল জুলাই সনদ স্বাক্ষর হয়েছে। যে জুলাই সনদের প্রেক্ষিতে অনেকে ধারণা করে অন্যান্য বিভিন্ন কর্মসূচি গতিশীলতা পাচ্ছিল না, এখন সেটি পাবে। বিশেষ করে নির্বাচনের আর কোনো সমস্যা নাই। জাতীয় সংসদের নির্বাচন জানুয়ারি ফেব্রুয়ারিতে যেটা বলা হয়েছে সেটি অনুষ্ঠিত হবে বলে আমরা প্রত্যাশা করি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।